রব বলে যে টেনশন করিস না, রাস্তাটা আমি তোদেরকে দেখাই দিচ্ছি। কেউ বলে স্বর্গ, কেউ বলে জান্নাত, কেউ বলে হেভেন। জায়গা কয়টা? এই জায়গায় যাওয়ার রাস্তা কয়টা? এখন প্রত্যেকটা ধর্মই সেই রাস্তার দাবিদার। এখন আমরা মানুষ সেখানে যেতে চাই, এতগুলো রাস্তার ভিতরে কোনটা নিব? রব বলে যে টেনশন করিস না, রাস্তাটা আমি তোদেরকে দেখাই দিচ্ছি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দারে, যতগুলো রাস্তা তোর সামনে আছে, ইসলাম নামক রাস্তাটার মধ্যে হাঁটা শুরু কর, জান্নাত পর্যন্ত পৌঁছায় যাবে। এবার রাস্তা কতটা ছিল? 4000। কতটা ছিল? এই 4000 রাস্তা যদি এখানে আমাদেরকে খুঁজতে দিত, মারামারি লেগে যেতাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই রাস্তাটা আমি চয়েস করে দিলাম, সেটার নাম ইসলাম। এবার কি রাস্তা কঠিন হয়েছে না সহজ? এবার একজন মানুষ সেই ইসলাম ধর্মের রাস্তায় আসতে চাচ্ছে, রাস্তা কি বন্ধ না খোলা? সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। কয় ঘন্টা? 24 ঘন্টা বলে না, কয় ঘন্টা? সপ্তাহে কয় দিন? সপ্তাহে 7 দিন, মাসে 30 31 দিন। সব সময় রাস্তাটা খোলা। ধর্মের নাম ইসলাম। এবার একজন মানুষ সেই ইসলাম ধর্মের রাস্তায় যখন আসতে চাচ্ছে, আমি সবার মনোযোগ আকর্ষণ করবো, আবার বলছি, যতদূর আওয়াজ ছুঁয়ে যাচ্ছে, বান্দা বলে যে আল্লাহ আমার ওই ঘরটা লাগবে, জান্নাত। রব বলে যে জান্নাত তো বানাইছি তোদের জন্য, আয়, রাস্তা খোলা আছে, আয়। আল্লাহ এই হায়, তো দামি জিনিসের জায়গায় তো দরজা থাকে, দরজার মধ্যে লক থাকে, লকের মধ্যে চাবি থাকে। কখনো খেয়াল করছেন বিশাল ঘরকে নিয়ন্ত্রণ করে দরজা, দরজাকে নিয়ন্ত্রণ করা হয় তালা দিয়ে, তালাকে নিয়ন্ত্রণ করা হয় চাবি দিয়ে, চাবিকে নিয়ন্ত্রণ করা হয় ঘাট দিয়ে। ঠিক আছে? কি চমৎকার একটা বিষয় খেয়াল করেন, ঘরের চাইতে দরজা ছোট, দরজার চাইতে তালা ছোট, তালার চাইতে চাবি ছোট, চাবির চাইতে ঘাট ছোট। সুবহানাল্লাহ বলি। আশা করি বুঝে নিচ্ছেন আপনারা আমি যা বুঝাতে চাচ্ছি। এই ইসলাম নামের ঘরের রাস্তার দরজার মধ্যে একটা তালা আছে, সে তালার একটা চাবি আছে, সে চাবির দুইটা ঘাট আছে। এই যে সে গাড়ির সে চাবির কয়টা ঘাট আছে ভাইয়া? একটা চাবি, সেটার নাম হচ্ছে কালিমা। ঘাট কয়টা আপনার বললাম? এবার কেউ যখন সেই ইসলাম ধর্মে আসতে চায়, রাস্তা সব সময় খোলা আছে। প্রথমে দিল থেকে বিশ্বাস করতে হবে যা সে মুখে পড়বে। এবার সে পড়া শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। চাবি কয়টা? চাবি কয়টা? ঘাট কয়টা? আর যারা চাবি ব্যবহার করে সবাই এই কথাই একমত, কোনো ঘাট যদি 19-20 হয় তালা জীবনও খুলবে। এবার সেই চাবিটার নাম বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। চাবি কয়টা পাইলাম? এখানে ঘাট দুইটা কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ এক ঘাট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেক ঘাট। শুনি নাই আমি। কালিমা কয়টা? একটা। ঘাট কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ বান্দার মুখে স্রষ্টার স্বীকারোক্তি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের মুখে নবীর স্বীকারোক্তি। দুই ঘাটের এক চাবি। আর আমরা সবাই জানি ঘাটে ঘাট না মিললে জীবনেও কখনো তালা খোলে। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু বলবেন কয় ঘাট? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কয় ঘাট? জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কয় ঘাট? এবার দুই ঘাট যেখানে মিলবে সেখানে ইসলাম। দুই ঘাট যেখানে মিলবে সেখানে কি আছে? এবার আমি বলে যাব, আপনারা শুধু ঘাট আছে না নাই। প্রথম ঘাটে কে? দ্বিতীয় ঘাটে কে? নবী। দ্বিতীয় ঘাটে কে? প্রথম ঘাটে কার কথা? দ্বিতীয় ঘাটে কার কথা? এতটুকু মনে থাকবে ইনশাল্লাহ। এবার আমি বলবো, আপনারা শুধু ইসলামে যা যা আছে সেখানে দুই ঘাট আছে না নাই আপনারা মিলাবেন। আজানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। শর্তগুলো পাইলেই মিলবেন, জোরাজুরির দরকার নাই, কারণ জোরাজুরি করলে তালাও ভাঙ্গা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ। কিরা আজানে দুই ঘাট কই? আজান কয় আশহাদু আন্না মুহাম্মদ।
মিললি না, ন মিলিলে লই টাকা, মিলিলে লই বেদাই দি। তো নামাজে নামাজ আছে না? নামাজের আগে অজু আছে না? অজুর মধ্যে ফরজ আছে না? একটা কথা আজকে মাথায় এবং মনে বসা রাখেন, ফরজ মানে কি, সুন্নত মানে কি, এক কথা বুঝেন। যেটার সাথে, যেই আদেশের সাথে রবের সম্পর্ক, এটার নাম ফরজ। যেটার সাথে, যে আদেশের সাথে, যে কাজের সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। সুন্নত মানে নবী, ফরজ মানে আল্লাহ। সুন্নত মানে ফরজ মানে মনে থাকবে ইনশাআল্লাহ। এবার অজুর মধ্যে মুখ ধোয়া আছে না নাই? এটা হচ্ছে ফরজ। এটা কি ফরজ? মানে কার সাথে সম্পর্ক? ফাগসিলু উজুহাকুম, মুখ ধোয়া আল্লাহর হুকুম ফরজ, হাত ধোয়া আল্লাহর হুকুম ফরজ। তাহলে পাওয়া গেছে কয় গাঁট? আরেক গাঁট হন্ডে? ইয়া নামাজ পড়তে ঢুকেন না, জোর হন না, ফরজ ফজ্জি না? ফরজ হাল্ল সম্পর্ক। এই তো হই ফেলার তো দেয়ার কেন জোর হন না? এর আগে পরে সুন্নত ফজ্জি না? রমজানে রোজা রাখি না? ওয়েসে থাকি না? হুকুম হার? ফরজ আল্লাহ সম্পর্ক ফাগি না? ফাগি না? সূর্য উঠানোর ফরত তো একবার সুন্দর করে সবাই সাথে করে ফরত তো না, আর ওয়েসে থাকি দি ফরজ ফাগি না? ফর 10টা বাজে ফাগি না? জোরত ফাগি না? নহাই তাকি দে ফাগি না? এখানে জোর হন না? ফানি ন হাই দেন আল্লাহর হুকুম ফাগি না? বিভিন্ন নিষেধ দিন রোজা ভাঙ্গি যা গিল্লা হামজে বাদ দি আল্লাহর হুকুম পালন করছি, ফরজ ফাগি না? আর এক গাঁট হো ইসলামে হদ্দে ফজর মেদি সেরি হাইউজে নমাতে আরো জোর হন্য পারে। সুবহানাল্লাহ। ইফতার গজ্জুজে ফাগি না? জোর হন না ফাগি না? কেন জোর হন না ফাগি না? এবার এই ইন জান্নাত যাইবার লাই নামাজ রোজা হজ যাকাত বেগিন লাইবো না বদ্দা?